ঝড় নেই তুফান নেই হঠাৎ করে বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে গুরুতর আহত হয়ে মরণাপন্ন অবস্থায় আছেন আশি ঊর্ধ্ব এক ব্যক্তি ঘটনাটি সংঘটিত হয়েছে বরাক সেতু সংলগ্ন ঠান্ডাপুরে জানা গেছে মঙ্গলবার সকাল সোয়া নয়টা নাগাদ কালাইন অভিমুখ থেকে এ এস ইলেভেন ইসি সিক্স নম্বরের একটি অটো গাড়ি এসে বরাক সেতু পার হয়ে ঠান্ডাপুরে এসে থেমে সেখানে অটো যাত্রী মোহনপুরের বাসিন্দা রুকন উদ্দিনকে নামিয়ে ভাড়া নিচ্ছিলেন অটো চালক হঠাৎ করে পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে ওই অটোর উপরে এবং পাশে থাকা রুকন উদ্দিনের মাথার উপর এতে রুকন ব্যাপকভাবে জখম হন স্থানীয়রা তাকে উদ্ধার করে কাটিগোড়া মডেল হাসপাতালে নিয়ে যান কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন এদিকে দুর্ঘটনার জন্য সোজা বিদ্যুৎ বিভাগকে দায়ী করেছেন রুকন ছেলে আলী আমিন আমার বাবা দেওয়ার সময় হঠাৎ করে কান্ট কুটি বেঙ্গে পড়ে যায় এবং ওনার গুরুতর জখম হয় ওনার জখম দেখে লোকাল অটো ড্রাইভার গুলা মিলে ওনাকে কাটিপাড়া হসপিটালে নিয়ে যান এবং সেখানে ওনার গুরুতর জখম থাকার কারণে ওনাকে সেই তার মেডিকেল মেডিকেল কলেজে রেফার দেওয়া হয় আজকে আমি একটা কথাই বলতে চাই কোনো জ্বর নেই বৃষ্টি নেই হঠাৎ করে কারেন্টের কুটি বাঙ্গার একমাত্র কারণ হচ্ছে ডিপার্টমেন্টের কারেন্ট ডিপার্টমেন্টের গাফিলতির কারণ এটাই আজকে সম্পূর্ণ দায়ী কারেন্ট ডিপার্টমেন্ট যদি ওরা সম্মত এই কারেন্ট কুটাগুলো দেখত তাহলে আজকে এরকম ঘটনা হতো না আমার বাবারও হতো না তারপর অন্য মানুষের অন না উঠতে প্রায় সময় শোনা যায় যে কাউন্টার আরে অনেক মানুষের মৃত্যু হয়। অনেক কিছু হয়। একমাত্র এটাই ডিপার্টমেন্টের এটা করে পড়ে গেছে। আমরা মানুষ একজন

মানুষ তো একদম হয়েছে আর একদম মানে মানে দোকানের ভিতরে গিয়ে ঘটনা ঘটনা কয়টা সময় হচ্ছে ঘটনা তোমার ফোনে ফোনে